ওকে, এখানে বলা আছে একটা box, a box contain twenty four red socks, মানে একটা বক্সে চব্বিশটা রেড সক্স আছে, ফোরটি থ্রি গ্রিন সক্স। এখন বলা আছে how many green socks must be remove from the box, মানে আপনাকে গ্রিন সক্স রিমুভ করতে হবে, কিছু গ্রিন সক্স রিমুভ করতে হবে যাতে হচ্ছে আপনার ষাট percent of the socks in the box will be green, মানে আপনাকে কিছু গ্রিন সক্স রিমুভ করতে হবে যাতে হচ্ছে এই বক্সের ষাট পার্সেন্ট সক্স হচ্ছে আপনার গ্রিন থাকে। অর্থাৎ এখন দেখেন আপনি ধরলেন কি টোটাল সক্স আছে ধরেন হান্ড্রেড, এখন আপনার প্রশ্ন অনুযায়ী কি আপনার বক্সে কি করতে হবে, ষাট পার্সেন্ট সক্স রাখতে হবে কি গ্রিন। তাহলে দেখেন আপনি একশোটা থেকে ষাট পার্সেন্ট যদি গ্রিন রাখেন তাহলে ষাটটা ধরলাম আপনার গ্রিন, জি দ্বারা এখানে গ্রিন বুঝাইলাম, আর চল্লিশটা হচ্ছে আপনার রেড থাকা লাগবে। এটা কই থেকে পেলাম? এনে বলা আছে আপনার ষাট পার্সেন্ট হচ্ছে কি রাখতে হবে, আপনাকে গ্রিন রাখতে হবে। ষাট পার্সেন্ট গ্রিন রাখা মানে কি, একশোটা থেকে ষাটটা গ্রিন রাখা লাগবে, তাই লিখলাম একশোটা থেকে ষাটটা গ্রিন রাখা লাগবে, আর চল্লিশটা হচ্ছে আপনার রেড থাকা লাগবে। এখন আপনি দেখেন যেটা আপনি চল্লিশটা রেড ধরছেন, প্রশ্নে রেড আছে কয়টা, চব্বিশটা। তাহলে আপনি যেটা চল্লিশটা ধরছেন প্রশ্নে আছে কয়টা, চব্বিশটা। এখন একটা ইকুয়ালস টু চব্বিশ বাই চল্লিশ। এখন দেখেন আপনি যেটা ধরছিলেন টোটাল সক্স আছে কয়টা, একশোটা। তাহলে টোটাল সক্স যদি একশোটা হয় তাহলে twenty four into hundred by forty, তাহলে কাটলে দশ দিয়া চার, দশ দশে একশো, চার ছয়ে চব্বিশ, তাহলে ছয় দশে ষাট। অর্থাৎ আপনি যেখানে ধরছিলেন টোটাল সক্স একশোটা, এখানে টোটাল সক্স কয়টা, ষাটটা। তার মানে দেখেন টোটাল সক্স কয়টা, টোটাল সক্স হচ্ছে আপনার ষাটটা, টোটাল সক্স হচ্ছে ষাটটা, এর মাঝে রেড আছে কয়টা, রেড অলরেডি আছে চব্বিশটা, রেড হচ্ছে আপনার চব্বিশটা আছে। এখন আপনি তো রেড রিমুভ করতে বলছে না, আপনাকে কি রিমুভ করতে বলছে, আপনাকে রিমুভ করতে বলছে how many green socks must be remove, তাহলে আপনাকে গ্রিন সক্স রিমুভ করতে হবে। আচ্ছা আগে দেখেন টোটাল যেহেতু সক্স আছে ষাটটা, রেড আছে চব্বিশটা, তাহলে গ্রিন সক্স কয়টা, ষাট মাইনাস চব্বিশ, তাহলে আসে কত, থার্টি সিক্স। তার মানে আপনার গ্রিন সক্স কয়টা, থার্টি সিক্সটা। এখন আপনার গ্রিন সক্স ছিল কয়টা, গ্রিন সক্স ছিল হচ্ছে তেতাল্লিশটা, তাহলে আপনাকে রিমুভ করতে হবে কয়টা সক্স রিমুভ করতে হবে, ছিল কয়টা, তেতাল্লিশটা। এখন আপনার ক্যালকুলেশন করে পাইছেন কয়টা, থাকতে হবে কয়টা, ষাট পার্সেন্ট। যদি আপনি ষাট পার্সেন্ট যদি গ্রিন সক্স রাখতে যান তাহলে আপনার মানে একটা বক্সে যদি ষাট পার্সেন্ট, এই বক্সে যদি ষাট পার্সেন্ট গ্রিন সক্স রাখতে যান তাহলে আপনার ছত্রিশটা গ্রিন সক্স থাকা লাগবে। এখন আছে কয়টা, তেতাল্লিশটা, আপনার রাখতে হবে কয়টা, ছত্রিশটা, তাহলে আপনাকে রিমুভ করতে হবে কয়টা, ষাটটা। এটাই হচ্ছে আপনার আনসার। আশা করি বুঝতে পারছেন। Okay, next math. In a certain shipment two percent of the box shipped were Damaged. If the loss per damaged box was টাকা পঁয়ত্রিশ thirty five and the total loss due to damage was টাকা seven hundred, how many boxes were shipped? মানে বলা আছে একটা শিপমেন্টে two percent of the box বক্সের শিফট ওয়ার ড্যামেজড, মানে একটা আপনার শিপমেন্টে দুই পার্সেন্ট বক্স হচ্ছে আপনার ড্যামেজড হয়। তার মানে আপনি ধরলেন টোটাল বক্স আছে কয়টা, একশোটা, তাহলে আপনার দুই পার্সেন্ট একশো, দুই পার্সেন্ট কথাটা মানে কি? দুই পার্সেন্ট কথাটা মানে হচ্ছে আপনার একশোতে দুইটা, না? দুই পার্সেন্ট কথাটার মানে তো হচ্ছে একশোতে দুইটা। আচ্ছা, তাহলে দেখেন দুই পার্সেন্ট কথাটা মানে হচ্ছে একশোতে দুইটা। আচ্ছা, তাহলে টোটাল আছে আপনার কয়টা আছে? টোটাল আছে হচ্ছে আপনার টোটাল বক্স কয়টা? দুইশোটা ধরলেন। অ্যান্ড সার্টেন শিপমেন্টে টু পার্সেন্ট বক্স হচ্ছে আপনার ড্যামেজ হয়। তাহলে দেখেন ড্যামেজ হলো কয়টা? ড্যামেজ হলো দুইটা। ডিবি দ্বারা বোঝাইছি ড্যামেজ, আর টিবি দ্বারা বোঝাইছি টোটাল বক্স। টোটাল বক্স কয়টা আপনার? একশোটা। দুই পার্সেন্ট মান ধ্বংস হয় মানে ড্যামেজড হয়, তো দুই পার্সেন্ট হচ্ছে আপনার কত? দুই পার্সেন্ট মানে হচ্ছে দুইটা। তাহলে এরপরে দেখেন এখন আপনার বলা আছে কি, if the loss per damaged box was টাকা থার্টি ফাইভ, মানে আপনার পঁয়ত্রিশ টাকা লস হয়, পঁয়ত্রিশ টাকা লস হয় একটা বক্সে, পঁয়ত্রিশ টাকা লস হয় একটা বক্সে। এরকম আপনার লস গেছে টোটাল কত? টোটাল লস কত? সাতশো টাকা। তার মানে দেখেন আপনি এক সাতশো টাকা লস হয় কত? Hundred into seven hundred by পঁয়ত্রিশ, তাহলে আসে কত? বিশটা বক্সে। মানে আপনার যে টোটাল লস সাতশো টাকা, এই সাতশো টাকার সমান সমান বিশটা বক্স। তাহলে আপনার টোটাল লস হলো কত? কয়টা? বিশটা বক্স। তাহলে এখন আপনি দেখেন আপনি প্রশ্ন অনুসারে আপনার কয়টা ড্যামেজ হয়? দুইটা। প্রশ্ন অনুসারে আপনার লস হয় কয়টা? দুইটা। আর আপনি এখানে দেখছেন কয়টা লস হয়েছে আপনার? বিশটা। তার মানে যেখানে আপনি প্রশ্নে দুইটা, আপনার হিসাবে বিশটা। তাহলে একে কত, একশোতে কত, এরকম যদি আপনি হিসাব করেন আসে কয়টা? এক হাজার বক্স। এই এক হাজার বক্স, একশো এক হাজার বক্স হচ্ছে আপনার টোটাল শিপমেন্ট। আচ্ছা, এই জিনিসটা আরেকবার আপনাকে বুঝাই, এই এতটুকু ক্যালকুলেশন আপনাকে আরেকবার বুঝাই আমি। দেখেন আপনি টোটাল বক্স ধরছিলেন কয়টা?
একশোটা। এখন আপনার বলা আছে দুই পার্সেন্ট হচ্ছে ড্যামেজড হয়, তার মানে আপনার ড্যামেজ হলো কয়টা? একশোটার থেকে দুইটা। এরপরে আপনার কি বলা আছে? If the loss per damaged box was টাকা থার্টি ফাইভ, মানে একটা বক্স ড্যামেজ হওয়াতে আপনার পঁয়ত্রিশ টাকা লস হয়, পঁয়ত্রিশ টাকা লস হয়। তাহলে টোটাল লস আপনার বলা আছে কয়টা? সাতশো টাকা। তাহলে সাতশো টাকা লসে আপনার কত বক্স ড্যামেজ হয়? সাতশো টাকা লস মানে হচ্ছে আপনার বিশটা বক্স ড্যামেজ হয়। এখন আপনি দেখেন, আপনি ধরছিলেন ড্যামেজ বক্স কয়টা? ড্যামেজ বক্স ধরছিলেন আপনি দুইটা। এখন আপনার প্রশ্ন অনুসারে আপনি ক্যালকুলেশন করে কয়টা পাইছেন বক্স ড্যামেজ হয়? বিশটা। তাহলে একটা বক্স is কত? বিশ বাই দুই। এখন দেখেন আপনার এখানে বলা আছে কি how many boxes were shipped. এখন আপনি টোটাল বক্স ধরছিলেন কয়টা? একশোটা না? তাহলে একশোটা বক্স মানে হচ্ছে আপনার কত আসে এটাই ক্যালকুলেশন করবেন। তাহলে বিশ ইন্টু হান্ড্রেড বাই টু, আপনি যদি ক্যালকুলেশন করেন তাহলে এখানে আসবে কত? দশ দুগুণে বিশ, দশ ইন্টু এক হাজার, দশ ইন্টু একশো, তাহলে আসে কত? এক হাজার বক্স। অর্থাৎ আপনার এক হাজার বক্স হচ্ছে শিফট হয়েছিল। Okay, next math. In the football league of nineteen ninety eight Arambagh won fifty percent of their games. মানে উনিশশো আটানব্বই সালের একটা সিজনে আর কি আরামবাগ হচ্ছে আপনার তাদের টোটাল ম্যাচের পঞ্চাশ পার্সেন্ট ম্যাচ হচ্ছে আপনার উইন করছে, মানে জিতছে আর কি। এরপরে পরের বছর নাইনটিন নাইনটি নাইন, মানে ধরেন সেকেন্ড সিজন, সেকেন্ড সিজনে Arambagh won sixty five percent of their games, অর্থাৎ তাদের খেলার পঁয়ষট্টি পার্সেন্ট গেম তারা জিতছে। If there were twice as many games played in second season as in the first, কি বলা আছে? If there were twice as many games played in the second season as in the first, মানে আপনার প্রথম সিজনে যত কয়টা ম্যাচ খেলা হয়েছে সেকেন্ড সিজনে যদি ডাবল হয়, তাহলে বলা আছে what percent of the games did Arambagh win the two years, মানে তাহলে আরামবাগ গত মানে এই তাদের এই দুই বছরে কত পার্সেন্ট গেম জিতছে। ওকে, তাহলে আমরা দেখি ধরেন ফার্স্ট সিজন, ফার্স্ট সিজন বলতে হচ্ছে আপনার উনিশশো আটানব্বই সালে, উনিশশো আটানব্বই সালে হচ্ছে তারা fifty percent of their games তারা জিতছে। তারা হচ্ছে আপনার কি করছে, fifty percent of their game দিচ্ছে। ধরলাম আমি ফার্স্ট সিজনে তারা ম্যাচ খেলছে হচ্ছে আপনার একশোটা, এখানে উইন করছে, ডাব্লু দ্বারা উইন বুঝালাম, উইন কত? পঞ্চাশটা। আচ্ছা, উইন করছে কয়টা? পঞ্চাশটা। এখন আসেন সেকেন্ড সিজন, সেকেন্ড সিজন সেকেন্ড সিজন ধরেন nineteen ninety nine, second season হচ্ছে নাইনটিন নাইনটি নাইন। এইখানে এইখানে দেখেন টোটাল ম্যাচ কয়টা, এটা কিন্তু আমাদের এখানে বলা আছে যে if there were twice as many games played in second season as in the first, মানে ফার্স্ট সিজনে যে কয়টা ম্যাচ খেলা হয়েছে সেকেন্ড সিজনে যদি আর ডাবল হয়, অর্থাৎ ফার্স্ট সিজনে যদি একশোটা ম্যাচ খেলা হয় সেকেন্ড সিজনে কয়টা খেলা হবে? দুইশোটা। আমি যেহেতু ফার্স্ট সিজনে একশোটা ম্যাচ ধরছি তাহলে সেকেন্ড সিজনে কয়টা হবে? দুইশোটা। এইখানে তাদের উইনিং পার্সেন্টেজ কত? পঁয়ষট্টি পার্সেন্ট। তাহলে দেখেন দুইশো এর পঁয়ষট্টি পার্সেন্ট, অর্থাৎ দুইশো এর পঁয়ষট্টি পার্সেন্ট মানে কত? Two hundred into sixty five by hundred, hundred two, তাহলে কত আসে? একশো তিরিশটা ম্যাচ তারা সেকেন্ড সিজনে উইন করছে। এখন বলা আছে আপনার তাদের এই দুই বছরে টোটাল উইনিং পার্সেন্টেজ কত। তাহলে দেখেন এই দুই বছরে তাদের টোটাল ম্যাচ কত? প্রথম বছর তারা খেলছে কয়টা? একশোটা। প্রথম বছর তারা টোটাল ম্যাচ খেলছে কয়টা? একশোটা। সেকেন্ড বছর তারা ম্যাচ খেলছে কয়টা? দুইশোটা। তাহলে টোটাল ম্যাচ খেলছে হচ্ছে দুই সিজনে তিনশোটা। এখন জিতছে কতগুলোতে? প্রথম সিজনে জিতছে আপনার পঞ্চাশটাতে, দ্বিতীয় সিজনে জিতছে কত? একশো তিরিশটাতে, অর্থাৎ একশো আশিটা ম্যাচ জিতছে। অর্থাৎ উইনিং পার্সেন্টেজটা দেখেন, উইনিং পার্সেন্টেজ কত? উইনিং পার্সেন্টেজ যদি আমরা দেখি একশো আশি বাই তিনশো ইন্টু হান্ড্রেড, তাহলে কত কত হয়? তিন ষাট পার্সেন্ট, অর্থাৎ প্রায় হচ্ছে ষাট পার্সেন্ট ম্যাচ জিতছে। এখন যারা এই জিনিসটা বুঝতেছেন না তারা হচ্ছে দেখেন আমি একটু বুঝাই দিই, এখানে ম্যাচ খেলছিল কয়টা? তিনশোটা। তিনশোটা ম্যাচের থেকে জিতছে কয়টাতে? একশো আশিটাতে, একশো আশিটাতে। তাহলে একটাতে কত হইব? একশো আশি বাই তিনশো। এখন যেহেতু আপনার চাইছে কি পার্সেন্টেজে, what percentage চাইছে না, তাহলে একশোটাতে কয়টা? একশোটাতে হচ্ছে গুণ দিলে হচ্ছে আপনি পাবেন এই যে ষাট পার্সেন্ট, ষাটটি। এই ক্যালকুলেশনটাই আমি এখানে করছি আর কি, আশা করি বুঝতে পারছেন। ওকে, এখন বলা আছে দেখেন চল্লিশ নম্বর অঙ্কটাতে একজন চাকরিজীবীর বেতন ফিফটিন পার্সেন্ট বৃদ্ধি পেয়ে পাঁচ হাজার সাতশো পঞ্চাশ টাকা হলে পূর্বে বেতন কত? এখন দেখেন একজন চাকরিজীবীর বেতন ফিফটিন পার্সেন্ট বেতন, মানে একজন চাকরিজীবীর বেতন হবে, এখানে আসলে আপনার ডাকটা একটু ভুল আছে, একজন চাকরিজীবীর বেতন ফিফটি পার্সেন্ট বৃদ্ধি পেয়ে পাঁচ হাজার সাতশো পঞ্চাশ টাকা হলে পূর্বে বেতন কত? দেখেন তার বেতন বৃদ্ধি পেয়েছে কত? বেতন বৃদ্ধি পেয়েছে কত আপনার?
বৃদ্ধি পাইছে পনেরো পার্সেন্ট। অর্থাৎ যদি আপনার পূর্বে যদি তার বেতন হয়, পূর্বে বেতন ছিল, ধরলাম পূর্বে বেতন ছিল কত, একশো পার্সেন্ট, তাহলে বর্তমানে বেতন কত? বর্তমানে বেতন একশো পনেরো পার্সেন্ট, যেহেতু পনেরো পার্সেন্ট বৃদ্ধি পাইছে। তাহলে দেখেন বর্তমানে তার বেতন হয়েছে কত, পাঁচ হাজার সাতশো পঞ্চাশ টাকা। তার বর্তমানে বেতন কত হচ্ছে পাঁচ হাজার সাতশো পঞ্চাশ টাকা। তাহলে দেখেন বর্তমানে বেতন কত, একশো পনেরো পার্সেন্ট ধরলাম, একশো পনেরো পার্সেন্ট সমান সমান কত, পাঁচ হাজার সাতশো পঞ্চাশ টাকা। তাহলে এক পার্সেন্ট সমান সমান কত, পাঁচ হাজার সাতশো পঞ্চাশ বাই হচ্ছে আপনার হান্ড্রেড ফিফটিন। এখন আপনার চাইছে কত, পূর্বে বেতন কত ছিল, চাইলেও চালো না পূর্বে বেতন, এখন আপনি পূর্বে বেতন কত ধরছেন একশো পার্সেন্ট, তাহলে হান্ড্রেড পার্সেন্ট is equal to কত, হান্ড্রেড পার্সেন্ট is equal to পাঁচ হাজার সাতশো পঞ্চাশ into hundred by hundred fifteen. তাহলে এখন আপনি কাটাকাটি করেন, কাটাকাটি কাটলে যদি আপনি পাঁচ দিয়ে কাটেন, পাঁচ তেইশে একশো পনেরো, পাঁচ দিয়ে কাটলে পাঁচ বিশে একশো তেইশ দিয়ে যদি আপনার দেখেন পাঁচ হাজার সাতশো পঞ্চাশ হচ্ছে তেইশ দিয়ে যদি ভাগ করেন, দেখেন এখানে কত হয়, তেইশ পাঁচ হাজার সাতশো পঞ্চাশ, কত হয় আপনার তেইশ দুগুণে ছেচল্লিশ, এগারো থাকে বিয়োগ করলে পনেরো, তেইশ পাঁচে একশো পনেরো, আর এখানে থাকে শূন্য, তাহলে তেইশে শূন্য শূন্য, আপনার মানে এই নিচে আর কি লেখা যাচ্ছে না, তাহলে হচ্ছে কত থাকে দুইশো পঞ্চাশের মতো, নিচে হচ্ছে আপনার শূন্যই থাকে। আচ্ছা তাহলে কত দুইশো পঞ্চাশ, আপনি ক্যালকুলেশন করেন তেইশে কত দুইশো পঞ্চাশ, পঁচিশ দুগুণে পাঁচ হাজার টাকা। আচ্ছা এই বাঘটা হচ্ছে এখানে হচ্ছে আপনার নিচে লেখা যাচ্ছিল না, তো এই বাঘটা একটু দেখে নেন নিজেরা, ছোটবেলার বাঘ। ওকে ঠিক আছে, এইখানে দেখেন forty five number math. Mister Reza তার সম্পদের বারো পার্সেন্ট হচ্ছে স্ত্রীকে, আটান্ন পার্সেন্ট ছেলেকে, অবশিষ্ট সাত লক্ষ বিশ হাজার টাকা মেয়েকে দিলেন। তার সম্পদের মোট মূল্য কত? তাহলে দেখেন এটা হচ্ছে আপনার আটত্রিশতম বিশেষ একটা প্রশ্ন। মিস্টার রেজা কি করছে, স্ত্রীকে দিছে, স্ত্রীকে দিল আর ছেলেকে দিল, ছেলেকে দিল কত আপনার মোট সম্পত্তির বারো পার্সেন্ট, আর হচ্ছে আপনার ফিফটি এইট, টোটাল হচ্ছে আপনার সত্তর পার্সেন্ট। এখন আপনি দৌড় ধরলেন মিস্টার রেজার মোট সম্পত্তি কত, ধরলেন হচ্ছে মোট সম্পত্তি হচ্ছে আপনার একশো পার্সেন্ট, মোট সম্পত্তি কত হান্ড্রেড পার্সেন্ট। তাহলে স্ত্রী আর ছেলেকে দেওয়া হয়েছে কত সত্তর পার্সেন্ট, তাহলে বাকি রইল কত, বাকি রইল আপনার টোটাল সম্পত্তি একশো পার্সেন্ট থেকে যদি সত্তর পার্সেন্ট মেয়ে না স্ত্রী আর ছেলেকে দিয়ে দেয়, তাহলে হচ্ছে থাকে কত আপনার থার্টি পার্সেন্ট। এখন আপনি অবশিষ্ট রইল কত বার করলেন ছেলে আর স্ত্রীকে দেওয়ার ফলে তিরিশ পার্সেন্ট। এই অবশিষ্ট তিরিশ পার্সেন্ট প্রশ্নে আপনার বলা কত বলা আছে সাত লাখ বিশ হাজার টাকা। তাহলে আপনি যারা তিরিশ পার্সেন্ট ধরছেন প্রশ্নে কত এটা সাত লাখ বিশ হাজার টাকা। তাহলে দেখেন এক পার্সেন্ট is কত আসে সাত লাখ বিশ এক তিরিশ, এখন হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট। কেন হান্ড্রেড পার্সেন্ট বের করলাম, চাইছে কত আপনার তার সম্পদের মোট মূল্য, ধরলেন আপনার তার সম্পদের মোট মূল্য হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট, তাহলে করলে সাত লাখ বিশ ইন্টু হান্ড্রেড বাই থার্টি, আপনি ক্যালকুলেশন যদি করেন এখানে আপনি পাবেন দশ দিয়ে কাটলে তিন, এখানে কাটলে দশ দিয়ে কাটলে দশ, আর এটা কাটলে হচ্ছে আপনার প্রায় আসে হচ্ছে প্রায় আসে হচ্ছে আপনার চব্বিশ, এক দুই তিন চার, তাহলে এখানে তিন চব্বিশ হবে এক দুই তিন পাঁচ টাকা, এত টাকা আসে। ক্যালকুলেশনগুলো আপনারা একটু নিজেরা চেক করে নিন। ওকে, এখন দেখেন ছেচল্লিশ নম্বর ম্যাথ, এখানে বলা আছে যদি পনেরোটা পোশাকের মাঝে শতকরা চল্লিশ ভাগ পোশাক শার্ট হয়, তবে পনেরোটি পোশাকের মাঝে কতটি শার্ট নয়? তাহলে এটা হচ্ছে আপনার পঁচিশতম বিসিএস এর প্রশ্ন। বলা আছে পনেরোটা পোশাকের মধ্যে শতকরা চল্লিশ ভাগ পোশাক হচ্ছে শার্ট। তাহলে দেখেন আপনি এটা কয়েকভাবে করা যায়। তাহলে শার্টের পার্সেন্টেজ কত? শার্ট কত পার্সেন্ট? পনেরোটার পোশাকের মাঝে আপনার চল্লিশ পার্সেন্ট হচ্ছে শার্ট। পনেরো চল্লিশ পার্সেন্ট করলে কত আসে? পনেরো ইন্টু ফোরটি বাই হান্ড্রেড, দশ দিয়ে গেলে চার, দশ দিয়ে গেলে দশ, পাঁচ দুগুণে দশ, তিন পাঁচে পনেরো, দুই দিয়ে দুই দুগুণে ছয়, তিন দুগুণে ছয়টা। তাহলে টোটাল এখানে শার্ট কয়টা? ছয়টা। আর টোটাল পোশাক আছে কয়টা আপনার? পনেরোটা। Easy math. Total পোশাক কয়টা? পনেরোটা। শার্ট কয়টা? ছয়টা। তাহলে শার্ট নয় হবে কয়টা? শার্ট নয় তো আপনি বুঝতে পারতেছেন, পনেরো মাইনাস পনেরো মাইনাস সিক্স অর্থাৎ নয়টা। আশা করি বুঝতে পারছেন। ওকে, এই ম্যাথটা একটু দেখেন। Forty six forty seven, June মাসে প্রতি কেজি ফজলি এবং প্রতি কেজি ল্যাংড়া আমের দাম একই ছিল। জুলাই মাসে প্রতি কেজি ফজলি আমের দাম ফোরটি পার্সেন্ট বৃদ্ধি এবং প্রতি কেজি ল্যাংড়া আমের দাম টোয়েন্টি পার্সেন্ট হ্রাস পেল। যদি জুলাই মাসের সমান পরিমাণ ফজলি এবং ল্যাংড়া আমের মিশ্রণের প্রতি কেজির দাম সাতাত্তর টাকা হয়, জুন মাসে কেজি প্রতি মানে জুন মাসে কেজি প্রতি ল্যাংড়া আমের দাম কত ছিল? এখন দেখেন আমি যদি অঙ্কটা করি, আচ্ছা বলা আছে কি জুন মাস, আচ্ছা আসেন আগে এফ দ্বারা বুঝলাম ফজলি আর এল দ্বারা বুঝলাম হচ্ছে ল্যাংড়া আম। জুন মাস, জুন মাসে কি বলা আছে? জুন মাসে আপনার ফজলি আর ল্যাংড়া আমের দাম একই ছিল প্রথম লাইনটা। তাহলে আমি জুন ফজলি আমের দাম ধরলাম একশো টাকা জুন মাসে, তাহলে ল্যাংড়া আমের দাম কত হবে? একশো টাকা। এখন জুলাই মাসে প্রতি কেজি ফজলি আমের দাম ফোরটি পার্সেন্ট বাড়ছে, প্রতি কেজি ফজলি আমের দাম কত বাড়ছে? ফোরটি পার্সেন্ট বৃদ্ধি পাইছে। তাহলে একশো থেকে যদি ফোরটি পার্সেন্ট বৃদ্ধি পায় তাহলে কত? একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ। তাহলে জুলাই মাসে কত হলো? জুলাই মাসে হচ্ছে আপনার একশো চল্লিশ। আচ্ছা এখন দেখেন, এবং ল্যাংড়া আমের দাম কত? টোয়েন্টি পার্সেন্ট হ্রাস পাইছে। আমি প্রশ্নটা দেখিয়ে দেখেন আপনি, ল্যাংড়া আমের দাম কত? টোয়েন্টি পার্সেন্ট দাম হ্রাস পাইছে ল্যাংড়া। তাহলে কত হলো জুলাই মাসে ল্যাংড়া আমের দাম হচ্ছে আপনার আশি টাকা ধরলাম। আচ্ছা এখন দেখেন, যদি জুলাই মাসের সমান পরিমাণ ফজলি এবং ল্যাংড়া আমের মিশ্রণের প্রতি কেজির দাম সাতাত্তর টাকা হয়, মানে জুলাই মাসের সমান পরিমাণ, জুলাই মাসে হচ্ছে সমান পরিমাণ ফজলি এবং ল্যাংড়া আমের মিশ্রণ, দেখেন সমান পরিমাণ মিশ্রণ, তাহলে আপনার according to the question A T Q কি বলা আছে আপনার? সমান পরিমাণ, আমি ধরলাম ফজলি আম এক কেজি, ল্যাংড়া আম হচ্ছে আপনার এক কেজি। এখানে বলা আছে প্রতি কেজির দাম বলা আছে আপনার। তাহলে ফজলি আম এক কেজি, ল্যাংড়া আম এক কেজি, এই দুইটার মিশ্রণ অর্থাৎ দুই কেজি। এই দুই কেজির মূল্য আপনার কত বলা আছে? দুই কেজি প্রত্যেক কেজির দাম বলা আছে আপনার সাতাত্তর টাকা। তাহলে দুই কেজির মূল্য কত হবে? সাতাত্তর ইন্টু দুই কত আসে আপনার? একশো চুরাশি টাকা, একশো চুরাশি টাকা আসে। আচ্ছা সরি, সাতাত্তর ইন্টু দুই করলে হচ্ছে আপনার ক্যালকুলেশন যদি করেন, ক্যালকুলেশন করলে হচ্ছে আপনার একশো চুয়ান্ন টাকা, একশো চুয়ান্ন টাকা। এখন দেখেন আপনার হিসাব অনুযায়ী কত আসে এই জুলাই মাসে? আপনার হিসাব অনুযায়ী, আপনি প্রশ্নের হিসাব অনুযায়ী কি বলছেন? জুলাই মাসের সমান পরিমাণ ফজলি এবং ল্যাংড়া আমের মিশ্রণের প্রতি কেজির দাম সাতাত্তর টাকা, এটা আপনার প্রশ্নে বলা আছে। এই হিসাব করে আপনি এই দুই কেজির দাম কত পাইছেন? একশো চুয়ান্ন টাকা। এখন দেন আপনার হিসাব দেন, আপনি জুলাই মাসে ফজলি আম কত ধরছেন? একশো চল্লিশ টাকা, আর ল্যাংড়া আম কত ধরছেন? আশি টাকা। তাহলে আপনার হিসাব অনুযায়ী কত আসে? আপনার হিসাব অনুযায়ী আসে হচ্ছে এই দুই কেজির মূল্য আসে কত? আপনার হিসাব অনুযায়ী হচ্ছে দুই কেজির মূল্য আসে, দুই কেজির মূল্য আসে কত? একটা হচ্ছে একশো চল্লিশ টাকা ফজলি আম, আর ল্যাংড়া আম কত? আশি টাকা, অর্থাৎ দুইশো বিশ টাকা হচ্ছে আপনার হিসাব অনুযায়ী আসে। আপনার হিসাব অনুযায়ী কত আসে? দুইশো বিশ টাকা। এখন দেখেন আমরা চাইছে কত? জুন মাসে কেজি প্রতি ল্যাংড়া আমের দাম কত ছিল? আচ্ছা, জুন মাসে এই কেজি প্রতি এই ল্যাংড়া আমের দাম আপনি যেটা একশো ধরছেন, এটা কত ছিল এটা চাইছে। দেখেন এই যে হিসাবটা দুইশো বিশ টাকা, এটা তো আপনার হিসাব, দুইশো বিশ টাকা এটা হচ্ছে আপনার হিসাব। আর প্রশ্নের হিসাবে কত আসছে? দুইশো বিশ টাকা জায়গা একশো চুয়ান্ন টাকা। তো দুইশো বিশের জায়গা যদি একশো চুয়ান্ন টাকা হয়, এক টাকার জায়গা কত হবে? একশো চুয়ান্ন বাই দুইশো বিশ। আর আপনার হিসাবে কত আসছে ল্যাংড়া আমের দাম? একশো টাকা। এখন আপনি এটা ক্যালকুলেশন করে বার করবেন কত আসে, one five four into hundred দুইশো বিশ। ক্যালকুলেশন করে যদি দেখেন আপনার আসবে হচ্ছে সত্তর টাকা। মানে আপনি যারা একশো টাকা ধরছিলেন ল্যাংড়া আমে, সেটা হচ্ছে আপনি হিসাব করে পাইলেন কত? ল্যাংড়া আমে জুন মাসে আসলে কত? সত্তর টাকা। আশা করি বুঝতে পারছেন। এখন দেখেন এইখানে কি বলা আছে, এটা একটা আপনার রিটার্ন ম্যাথ আর কি। বলা আছে একজন সেলসম্যান, আটচল্লিশ নম্বর math, receives a daily wage of taka two fifty And earns a commission of fifteen percent on all sales he makes, on all sales, এটা একটু আপনার স্পেস দেওয়া হবে আর কি, এখানে হবে না, all sales he makes. How much taka worth of sales does he need to make in order to bring his total income of taka এক হাজার? মানে বলা আছে আপনার একজন সেলসম্যান ডেলি বেতন পায় কত? দুইশো পঞ্চাশ টাকা, এবং কমিশন পায় তার টোটাল সেলের পনেরো পার্সেন্ট একদিনে তার ইনকাম এটা আর কি। এখন আপনার বলা আছে যে হচ্ছে তার ইনকাম যদি সে একদিনে টোটাল এক হাজার টাকা করতে চায়, তাহলে হচ্ছে তার টোটাল কত পরিমাণ হচ্ছে বিক্রি করতে হবে, এটা আর কি আপনার বলা আছে। তাইলে দেখেন আপনার তার ইনকাম করতে হবে কত টোটাল একদিনে এক হাজার টাকা। এখন এক হাজার টাকা তো ইনকাম করতে হবে বুঝলাম, এর মাঝে আপনার ডেলি যেটা বেতন এটা তো ফিক্সড দুইশো পঞ্চাশ টাকা, এটা তো আপনার ফিক্সড দুইশো পঞ্চাশ টাকা, তার মানে আপনার ইনকাম করতে হবে টোটাল কত? এক হাজার টাকা। এখন আপনার যে ডেলি যে তার বেতন দুইশো পঞ্চাশ টাকা এটা ফিক্সড, তাহলে এটা থেকে যদি আমি বাদ দিই এটা, তাহলে আমার কত রইলো? সাতশো পঞ্চাশ টাকা। এই সাতশো পঞ্চাশ টাকা তার কই থেকে আনা লাগবো? এইটা আনা লাগবে তার হচ্ছে কমিশন থেকে। সে যে আপনার ইনকাম করতে চাইছে একদিনে এক হাজার টাকা, এখন এর মাঝে তো একটা কথা আছে যে আপনার প্রথম লাইনে বলা আছে যে তার ডেইলি ওয়েজ হচ্ছে আপনার দুইশো পঞ্চাশ টাকা, এটা তো ফিক্সড। তাহলে সে যদি একদিনে এক হাজার টাকা ইনকাম করতে যায়, এর মধ্যে দুইশো পঞ্চাশ টাকা তো এটা ফিক্সড তার বেতন থেকে আসে, তো বাকি যে সাতশো পঞ্চাশ টাকাটা লাগবে এক হাজার টাকা করতে, এটা তো আপনার তার কমিশন থেকে আসা লাগবে। এখন দেখেন আপনার বলা আছে কত, সে কমিশন পায় কত? পনেরো পার্সেন্ট। এখন সে কমিশন পায় কত? পনেরো পার্সেন্ট। আচ্ছা, এখন আপনার তার লাগবে কত? সাতশো পঞ্চাশ টাকা। তার মানে আপনি দেখেন এই জিনিসটা, এটা যদি এভাবে না বুঝেন, একটু সাইডে বুঝিয়ে দিই। তার মানে আপনার দেখেন সে যখন কমিশন পনেরো টাকা পায়, মানে কমিশন যখন পনেরো টাকা, তখন তার সেলস হয় কত? তখন তার সেলস হয় কত? সেলস হয় আপনার হান্ড্রেড টাকা। আচ্ছা, তাহলে কমিশন যখন এক টাকা, তখন তার সেলস কত হবে? Hundred by fifteen. এখন কমিশন আপনার কত লাগবে? সাতশো পঞ্চাশ টাকা। কমিশন যখন হান সাতশো পঞ্চাশ টাকা হয় তখন তার সেলস হতে পারবে তাহলে কত? একশো ইন্টু সাতশো পঞ্চাশ বাই পনেরো, তাহলে কাটাকাটি করলে আপনার আসে কত? পাঁচ হাজার টাকা। এই পাঁচ হাজার টাকায় হচ্ছে তার আপনার সেল করা লাগবে, মানে টোটাল টোটাল হচ্ছে পাঁচ হাজার টাকা তার হচ্ছে একদিনে বিক্রি করতে হবে, তাইলে সে হচ্ছে আপনার এক হাজার টাকা ইনকাম করতে হবে পারবে। তো এটা লিখতেছিলাম আর কি, পনেরো পার্সেন্ট সমান সাতশো পঞ্চাশ, তাহলে এক পার্সেন্ট সমান সমান কত? সাতশো পঞ্চাশ বাই পনেরো, একশো পার্সেন্ট সমান সমান কত, একদম সেম, মানে এই পাশে যা করছি এটাই হচ্ছে এই পাশে করতেছি আর কি। একশো পার্সেন্ট সমান সমান কত, সাতশো পঞ্চাশ বাই পনেরো ইন্টু হান্ড্রেড। তো এটা হচ্ছে আপনি ক্যালকুলেশন করলে পাবেন কত, পাঁচ হাজার টাকায় পাবেন। আচ্ছা, তো দেখেন এটা আপনার সুদি পরীক্ষা করতে পারবেন। পাঁচ হাজার টাকা তার হচ্ছে একদিনে সেল করতে হবে পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকার পনেরো পার্সেন্ট কত, পাঁচ হাজার টাকার পনেরো পার্সেন্ট হচ্ছে আপনার কত আসে, সাতশো পঞ্চাশ টাকা। আপনি ক্যালকুলেশন করে দেখেন সাতশো পঞ্চাশ টাকা কিন্তু আসে। এই সাতশো পঞ্চাশ টাকা কিন্তু আমার কমিশনটা লাগতো। ঠিক আছে, আশা করি বুঝতে পারছেন।